আসসালামু আলাইকুম বন্ধুরা, গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা আলোচনা করব গুচ্ছ ভর্তি পরীক্ষার C Unit অর্থাৎ বাণিজ্য শাখার প্রশ্ন এবং সমাধান। সম্পূর্ণ সমাধান তোমরা একটি ভিডিওতে পেয়ে যাবে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে কিছু কথা না বললেই না। বন্ধুরা, আমি যে সমাধানটি দেওয়ার চেষ্টা করেছি সেটা সংগ্রহকৃত একটি সমাধান, অর্থাৎ আমি কালেক্ট করেছি প্রশ্ন এবং উত্তরগুলো, তাই এখানে ভুলভ্রান্তি থাকতেই পারে। তাই অবশ্যই তোমরা চেক করার সময় মিলিয়ে নেবে এবং রিচেক করে তারপর তোমার নাম্বার নির্ধারণ করবে, কারণ এই নাম্বারের উপর অনেক কিছু নির্ভর করছে। চলো শুরু করা যাক। প্রথমে আসি বাংলা প্রশ্নের সমাধান। তোমরা দেখতে পাচ্ছ তোমার যে সেটই হোক না কেন সেই সেট অনুযায়ী প্রশ্নের নাম্বারের ভিন্নতা থাকতে পারে, তবে প্রশ্ন এবং এর অপশনগুলো একই থাকে। যেমন প্রথমে দেওয়া আছে দেশ বিভাগের প্রতিফলন ঘটেছে কোন গল্পে? উত্তর হবে একটি তুলসী গাছের কাহিনী। তোমরা দেখতে পাচ্ছ প্রতিটি প্রশ্নের উত্তরে এখানে রেড মার্ক করা রয়েছে। তোমরা তোমাদের প্রশ্নের উত্তরগুলো এভাবে মিলিয়ে নাও, চাইলে একটি স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারো, সেক্ষেত্রে দেখতে সুবিধা হবে। এবার আসি ইংরেজি প্রশ্নের সমাধান নিয়ে। দেখতেই পাচ্ছ প্রথমে একটি প্যাসেজ দেওয়া রয়েছে ক্যাপিটালিজম নিয়ে। এই ক্যাপিটালিজম প্যাসেজটি মূলত আগের যে শিক্ষাবর্ষে যে এইচএসসি বই ছিল সেখানে এটা হুবহু দেওয়া ছিল। এই বছরের যে বই রয়েছে অর্থাৎ এইচএসসির যে বই রয়েছে সেটাতে আছে কিনা আমি নিশ্চিত না, তবে আগের সিলেবাস অর্থাৎ এই বইয়ের অর্থাৎ বর্তমানে যে বইটি তোমরা পরীক্ষা দিয়েছো এর আগের যে ভার্সনের বই ছিল সেই বইতে এই ক্যাপিটালিজম প্যাসেজটা ছিল। যাই হোক বন্ধুরা, দেখো বন্ধুরা এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে এবং সেই প্রশ্নের প্রতিটির সাথে রেড মার্ক করে উত্তরগুলো দেওয়া হয়েছে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, স্ক্রিনটি স্ক্রিনশট নিয়ে তোমরা চাইলে সেটাকে রেখে দিতে পারো বা পরবর্তীতে মিলিয়ে নিতে পারো। এবার আসি হিসাব বিজ্ঞান। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে হিসাব বিজ্ঞানের প্রশ্নের সমাধান দেওয়া হয়েছে। প্রত্যেকটি প্রশ্নের মার্কের প্রত্যেকটি প্রশ্নের সাথে উত্তরগুলো রেড মার্ক করা রয়েছে। এখানে 1 থেকে 20 রয়েছে, আর এখানে 21 থেকে বাকি অংশগুলো বাকি প্রশ্ন অর্থাৎ 35টি প্রশ্ন রয়েছে, প্রত্যেকটি রেড মার্ক করা রয়েছে। এবার আসি ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা। প্রত্যেকটি প্রশ্নের মধ্যেই মার্ক করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। উত্তরগুলো মিলিয়ে নাও, চাইলে স্ক্রিনশট নিয়ে নাও। এখানে 1 থেকে 17 পর্যন্ত প্রশ্ন রয়েছে, এখানে রয়েছে 18 থেকে 35 পর্যন্ত উত্তরগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা গ ইউনিট অর্থাৎ বাণিজ্য শাখার প্রশ্নের সমাধান। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।